আসসালামু আলাইকুম, Hasu B D twenty four channel থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখাবো যে কিভাবে আমরা নৈপুণ্য তথ্য আপডেট করব। তো আজকে পাঁচ বিবি জয়পুরহাট পাঁচ বিবি অধীনে একটা প্রতিষ্ঠান আমাকে কাজ দিয়েছে। আমি যদি দেখাই, সে সে আমাকে সব কিছু মানে ডিটেলসভাবে পাঠায় দিয়েছে। তো তার যে শিক্ষণকালীন মূল্যায়নগুলো আছে, সেই শিক্ষণকালীন মূল্যায়নগুলো আমি আজকে আপডেট করব। তো কিভাবে করব চলুন শুরু করা যাক।
Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates.
প্রথমে আমি আমার শিক্ষকদের ওয়েবসাইট যেটা, সেই ওয়েবসাইটে গিয়ে আমি লগ ইন করে নিছি। লগ ইন করার পর আমাদের ড্যাশবোর্ড শো করতেছে। এনার হচ্ছে সপ্তম, ষষ্ঠ এবং ষষ্ঠ শ্রেণীতে এবং অষ্টম শ্রেণীর শিল্প সংস্কৃতি। তো আমরা ষষ্ঠ শ্রেণীর প্রথমে তো ষষ্ঠ শ্রেণীর কাজ করব। ষষ্ঠ শ্রেণীর কাজ করার জন্য আমি প্রথমে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি যেহেতু শিক্ষণকালীন মূল্যায়ন আপডেট করব, সেক্ষেত্রে আমাকে শিক্ষণকালীন মূল্যায়নে প্রবেশ করতে হবে। তো আমি শিক্ষণকালীন মূল্যায়নে গেলাম, যার পর সব কিছু সুন্দরভাবে আইছে। তো ইনি যেভাবে পাঠাই দিছে একবারে আনন্দধারা এরকম পাঠাই দিছে, দেখেন আনন্দধারা ও শীত প্রকৃতিক রূপ। তো এখানে দেখেন অলরেডি আনন্দধারা এবং শীত প্রকৃতি দুটা অপশনগুলো আমাকে পাঠাই দিছে সুন্দর করে লিখে, এবং এত সুন্দর করে সাজাইছে, শিক্ষককে ধন্যবাদ। তো এগুলো আমি সমস্ত পূরণ করছি। তো সর্বশেষ আমি একটা করি নাই, যেহেতু উনি অনেকগুলো পাঠাইছে, মোটামুটি অনেকগুলো শীট পাঠাই দিছে। এবং হচ্ছে দশ ছয় দুই ছয় অর্থাৎ প্রদর্শনী উপস্থাপনা ক্ষেত্রে ব্যবহৃত। তো ক্লিক দেওয়ার পর দেখা গেছে যে আমার কাছে শীট চলে আইছে। তো যেহেতু এগুলোর নাম শো করতেছে না, এগুলো প্রতিষ্ঠানের ড্যাশবোর্ড অর্থাৎ মাস্টার বোর্ডের সমস্যা, উনি যে অফিস কেরানি আছে সেগুলো চেক করে নেবে। যেহেতু আমি কাজ দিয়ে দিছে, সেক্ষেত্রে আমার কাজ এন্ট্রি করে দিতে হবে। তো ইনি যেভাবে দিছে সেহেতু আমি এখানে প্রিন্ট আউট করে নিয়ে নিছি। নেওয়ার পর আমি আমি ইনপুট দিচ্ছি। সাধারণতভাবে এইভাবে ইনপুট দিতে হয় কম্পিউটারে, আর মোবাইলে একটু সময় লাগতে পারে। মোবাইলে হয়তো অনেক আপডেট নেবে, ঝামেলা করবে, কিন্তু কম্পিউটারের সমস্যাটা নাই, এটা সহজে ইজিতেই করা যায়। তো সাধারণত যেগুলো বলি, এগুলো আমি যে কোনো সাইট থেকে যে কোনো সাইট থেকে আমরা কাজ করে দেওয়া দেওয়া হয়। আমাদের স্ক্রিন মোবাইল নাম্বার দেওয়া আছে ভিডিও স্ক্রিনে, আপনি এখানে দেখতে পারেন, ডিসক্রিপশন বক্সে থাকবে এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, একই হোয়াটসঅ্যাপ নাম্বার, একই সব নাম্বার, এবং আমার সাথে চ্যানেলের কমেন্ট বক্স আছে। ইচ্ছা করলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এগুলো কাজ করে নেওয়ার জন্য। আমরা সাধারণত এগুলো কাজ করে থাকি টাকার বিনিময়ে। ইচ্ছা করলে আমরা কাজ করে দিতে পারবো যে কোনো সময়, যে কোনো পজিশনে। তো অলরেডি দেখেন, অলরেডি সংরক্ষণ করলাম আমি, খসড়া করে রাখলাম। যদি ভবিষ্যতে এক্সচেঞ্জ করি সেক্ষেত্রে আমি সর্বশেষ ফাইলে গিয়ে আমি আপডেট করে দেবো, যেহেতু খসড়া করলাম। তো সাধারণত এটাই দেখার জন্যই। আর সাধারণত এগুলির কাজ হচ্ছে কি না আমি আবার দেখাচ্ছি।
অলরেডি কাজ হয়ে গেছে, অলরেডি আপডেট হয়ে গেছে। আমি জমা দেই নাই, জমা দেবো সময় মতো জমা দিয়ে দেবো। তো মূল কথা, কোন শিক্ষক কাজ করে নিতে চান তাহলে আমার স্ক্রিনে মোবাইল নাম্বার আছে, স্ক্রিনে মোবাইল নাম্বার থেকে আপনি সংগ্রহ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এবং ইমো নাম্বার আছে এবং ফেস ফেসবুক লিঙ্ক আছে। আপনি ফেসবুক লিঙ্ক থেকে সরাসরি মেসেঞ্জারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করেও আমরা কাজ করে দিতে পারবো।